নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম আমার ড্রাগন বাগানে। কি পরিচর্যা চলছে সেটার বিস্তারিত আজকে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারাও এইভাবে পরিচর্যা করতে পারেন, কারণ এটা মার্চ মাস পড়তে যাচ্ছে, ফেব্রুয়ারির শেষ। এই সময় যদি আপনি হার্ড খাবার না দিয়ে থাকেন তাহলে কিন্তু ভুল করবেন, কারণ এরপরেই ফলের সিজন চলে আসছে। ফল কীভাবে দেবে গাছ যদি না এরকমভাবে পুষ্ট হয়, ডাল পুষ্ট যদি হয়ে থাকে তবেই তো ফল দেবে। তার ফলের সময় খাবার দিলে তো গাছ খাবার খাবে না ফল দেবে। এইভাবে ডাল বানাবেন, দেখছেন এরকম যদি সতেজ ডাল হয়ে থাকে তাহলে আপনিও ফল পাবেন পর্যাপ্ত পরিমাণে আপনার ইচ্ছা খুশি। কারণ প্রুনিংয়ের সময় এসছে, এপ্রিল মাসে প্রুনিং করে দিতে হবে, মানে এই ডগাগুলো কেটে দিতে হবে, তাহলেই আপনার ফল আসবে। মে মাস, এপ্রিলের শেষ, মে মাস থেকে ফল চলে আসবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই এই মার্চের মধ্যে, ফেব্রুয়ারিতে দিয়ে দিলে ভালো, মার্চের মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। আমি খাবার দিয়ে দিচ্ছি, সমস্ত জৈব খাবারটাই ভালো, কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণে জৈব খাবার হয়। কারণ আমার এখানে আর দেখতেই পাচ্ছেন ফার্ম আছে, গোটারি সেকশন থেকে এখানে প্রচুর পরিমাণে আমার যে পুরনো মানে এটা স্টোর করে রাখা থাকে, পুরনো করে তারপরে ট্রাইকোডার্মার সঙ্গে মিক্স করে একে রাখা হয়, তারপরে একে দিয়ে দেওয়া হয়। তো পর্যাপ্ত জৈব খাবারের জন্য দেখুন গাছের কত সুন্দর কন্ডিশন। এইভাবে করতে পারেন, কোনো রাসায়নিক দেওয়ার কোনো দরকারই নেই, আপনার জৈব খাবারের উপরেই করতে পারেন। কারণ আমি জৈবের উপরেই ডিপেন্ড করে চাষ করি। আমার এখানে কিন্তু একটা তো গোড়াতে মাটি দেখতে পাবেন না, এই গোড়ার সমস্ত ডাল থাকবে এগুলোকে কেটে দিবেন, গোড়াতে অনেক ফেঁকড় বেরিয়ে যাবে, এগুলোকে সব প্রুনিং করবেন তাহলেই হবে। আর এমন বিশেষ কিছু পরিচর্যা নেই। মাসে মাসে ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর সিস্টেমিক ফাঙ্গিসাইড যে কোনো দিতে পারেন আপনি। স্প্রিন্ট ব্যবহার করতে পারেন, ব্যাভিস্টিন ব্যবহার করতে পারেন। আর যদি গাছে কারো মরচে রোগ হয়ে থাকে তার জন্য আপনাকে অ্যামিস্টার টপ ব্যবহার করবেন। এরকম মরচে দেখতে পাচ্ছেন, এইরকম একটা একটা মরচে হতে পারে, কিন্তু এটা প্রচুর হয়ে যাবে ডালের মধ্যে, তাহলে তখন কিন্তু আর এই সমস্ত ফাঙ্গিসাইডে হবে না, তখন আপনাকে অ্যামিস্টার টপ বা নেটিভও ব্যবহার করবেন। এই এর পরিচর্যা, তেমন কোনো বিশেষ পরিচর্যা আমি করি না বাগানে সাধারণত, এইভাবেই আমি করে চলেছি। এটা আমার তৃতীয় বছরের ফলন হবে, মানে গত দুবার ফলন হয়ে গেছে, আর এটা লাস্ট, এটা 3 বছরে চলছে আমার। এই দেখুন গাছের কন্ডিশান, অনেক ডাল কেটেছি, তা সত্ত্বেও আরও প্রচুর ডাল বেরিয়েছে। গেট আপগুলো দেখুন কত সুন্দর, এক একটা ডালের সাইজ দেখুন।
আপনাদের উঠোনে যে জায়গা থাকে আপনারা স্বল্প ড্রামের উপরেও করতে পারেন। অনেকে তো ছাদ বাগান করছে, ছাদ বাগানে তো হচ্ছে খুব সুন্দর। আপনি এরকম বাড়ির সামনে যদি জায়গা থাকে উঠোনে, তাতেও করতে পারেন। এটা আমার হচ্ছে ছাগলের খামার। এখানে সমস্ত আমি বিদেশি ছাগল নিয়ে চাষ করি। বারবারি, পিওর বারবারি বিটের উপরে কাজ করছি। বারবারি তার সঙ্গে ক্রস আছে কিছু, আমাদের ব্ল্যাক বেঙ্গলও আছে, এগুলো ক্রসের বাচ্চা আছে। সেইখানে নতুন নতুন বাচ্চা হয়েছে অনেক, এই শুরু করেছে। আমার এটা 1.5 বছরের রানিং চলছে। বাগানটা আমার 3 বছর, আর এটা আমার হচ্ছে আমার 1.5 বছর চলছে কাজ। এখানে কুরবানির জন্য খাসি পালন হচ্ছে। এই এগুলো সমস্ত কিছু আমার কুরবানির জন্য তৈরি হচ্ছে। আর তো 3 মাস সময় কুরবানির। ধন্যবাদ বন্ধুরা, এইটুকু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। যদি আপনাদের কারো মতামত কোনো কিছু থেকে থাকে অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশানে কমেন্ট করবেন, অবশ্যই রিপ্লাই করব আমি যতটা সাধ্য মতো। কারণ সারাদিন প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি, তা সময় পাই না। অনেকে বলেন আমাকে ভিডিও দিতে, কিন্তু আমি সময় করে উঠতে পারি না, বুঝতেই পারছেন। অনেকগুলো জিনিসকে নিয়ে আমাকে সারাদিনে সময় বের করতে হয়। তা সত্ত্বেও আমি করার চেষ্টা করলাম, আপনারা করবেন। আপনাদের উঠোনে জায়গা থাকলে আমরা অবশ্যই করতে পারেন, কোনো অসুবিধা নেই, এমন কোনো বিশেষ পরিচর্যা নেই। তবে স্ট্রাকচারটা একটু হেভি বানাতে হবে। এই স্ট্রাকচার সবসময় রড, মোটা রড দিয়ে বানাবেন, দেখেছেন? এইটা দিলে বুঝতে পারবেন। এইখানে এই যে 4টা করে রড দেওয়া আছে, 12 mm রড, তার সঙ্গে বার দেওয়া আছে, বার দিয়ে টোটাল এরকমভাবে বেছানো আছে। এইভাবে করবেন। এর জলের বেশি দরকার নেই, খুব কম জলের দরকার। আপনার ড্রিপ ইরিগেশন করে দিতে পারেন। আপনাদের যদি এর সামনে এডি অফিস থাকে, এডি অফিসারের সঙ্গে যোগাযোগ করে আপনি এরকমভাবে মেশিন একটা পেয়ে যাবেন। এখান থেকে পাম্প থেকে জল আসে, পাম্প থেকে জল আসার পরে এখান থেকে বেরিয়ে যায় ফিল্টার হয়ে। সমস্ত পাইপ লাইন করা আছে। এইভাবে করবেন, কারণ এর জল বেশি দরকার নেই, গ্রীষ্ম আসছে। এবারে জলটাই মেন এর রোগ। যেরকম পরিচর্যা জল দেবেন সেরকমভাবে সানবার্ন আসবে। সানবার্ন এর প্রধান রোগ, তার জন্য আপনি চাইনা ক্লে যে একটা পাউডার পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করি, আপনারাও করবেন। তাতে কী হবে, এর হচ্ছে রিফ্লেক্ট, সূর্যের যে রিফ্লেক্ট হবে, মানে রশ্মিটা এর শরীরের মধ্যে রিফ্লেক্ট করে অতটা তাপ লাগবে না। কারণ এই তাপ লেগে গেলে কী হয়, এদের মধ্যে তো জেলির মতো অংশ থাকে, এই জেলিগুলো কী হয় পুরো ফুলে যায়, ফুলে যেয়ে বাস্ট হয়ে যায় ঢুলির মতো হয়ে, সেখানে পচন সৃষ্টি হয় এবং তারপরে ফাঙ্গাস লেগে গাছটাকে নষ্ট করে দেয়। আমারও কিছু কিছু হয়েছিল গত বছর, এই বছর এখন কীরকম ওয়েদার হয় জানি না। এই যে সানবার্ন দেখবেন, এই যে হয়েছিল এরকম জায়গায় হয়ে গেছিলো। এখানে এই দেখুন একটা ডাল পচে গেছে, এই যে ডাল দেখুন পচে গিয়েছিল। এগুলো সানবার্ন হয়ে যায় মাঝে মাঝে। চেষ্টা করবেন ওই দিকটা লক্ষ্য রাখতে, যত কম জল দেবেন তত ভালো গ্রীষ্মকালে। এই একটা আমার পিঙ্ক কাঁঠাল থাই প্রচুর হয়েছিল, ডালটা ভেঙে গেছিলো এত ভার। তারপরে আবার এই নতুন ডালে আর হয়নি, দু একটা করে হচ্ছে। এই বছর যদি পুরোনো ডালটা থাকতো তাহলে প্রচুর হতো আমার। এই যে কাঁঠালগুলো দেখুন, অনেক কাঁঠাল হয়েছিল, তার মধ্যেই গোটা কয়েক আছে এখনও। এই হচ্ছে আমার গোটারি সেকশন। এই বাচ্চাগুলো হয়েছে দেখুন, বলে পশ্চিমবঙ্গে নাকি বারবারই হয় না। এই বারবারিটার বয়স হচ্ছে, বাচ্চাগুলোর বয়স হচ্ছে আমার জানুয়ারির 10 তারিখে হয়েছিল। দেখুন বাচ্চার গেট আপ, 6 কেজি 7 কেজি করে ওয়েট হয়ে গেছে। বারবারই আপনি যেটা খুশি করবেন, পর্যাপ্ত যদি খাবার দেন অবশ্যই সমস্ত কিছু চাষ হবে। তবে ওয়েদার সুটেবল করতে একটু সমস্যা হয়েছিল আমাকে এখানে নিয়ে এসে, তারপর আর কোনো প্রবলেম নেই। এ হচ্ছে আমার, এটা কুরবানি পারপাসে রেডি আছে এইগুলো। সেই একটা, এটা আমার জাগরানা ব্রিড, এগুলো আমি ক্রসের সঙ্গে ব্রিড করাবো, এই জন্য জাগরানাটা নিয়েছি। এখনও দাঁত হয়নি, 9 মাস বয়স, পিওর জাগরানা একদম। এটা ক্রসের খাসি আছে বারবারির সঙ্গে, সিরোহির ক্রসের ছাগল খাসি। দেখুন বারবারির সঙ্গে আপনি যা খুশি করতে পারেন, যেরকম করবেন সেরকম হবে। দেখেছেন ছাগল এখনও দাঁত ভাঙেনি, 1 বছর বয়স, ডিসেম্বরে হয়, 14 তারিখে হয়েছিল 2023 24-এ, 2025 2023-এ হয়েছিল, সরি। আর একটা আমার ব্ল্যাক বেঙ্গলের ক্রস হয়েছে কালকে বারবারির সঙ্গে। বাচ্চাটা দেখুন কি সুন্দর বাচ্চা, কালকে হয়েছে। এই বাচ্চাটা আমার ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস হয়ে বারবারির ক্রস। এই হচ্ছে আমার মহারাজ বসে আছেন, মহারাজ। জানুয়ারির 10 তারিখ হয়েছিল, একটা 12 তারিখ আর একটা 13 তারিখ পর পর হয়েছে, 3 দিনের 3টে বাচ্চা। দেখুন গ্রোথ, বারবারই নাকি হয় না, দেখুন বারবারই গেট আপ, 7 কেজি বডি ওয়েট হয়ে গেছে।
কোয়ালিটি দেখুন। যদি আপনার কাছে ব্লাড লাইন ভালো ব্রিডার থাকে, আপনিও করতে পারবেন এরকম, অবশ্যই হবে, তবে তার জন্য ধৈর্য পরিশ্রম করতে হবে। এ হচ্ছে ব্রিডার বস। বারবারই বলে দুধ হয় না, দেখবেন ওলান দেখুন, খেয়ে পাগল হয়ে যায় বাচ্চা। এই দেখুন, এটা প্রেগনেন্ট আছে 2 মাসে, এও হবে। নমস্কার বন্ধু, এইটুকুই থাক। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ, পাশে থাকবেন।